Hello guys, কি কি দিয়ে শুরু করি? Thank you, thank you, thank you, thank you, thank you so much ধূমকেতুকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এবং আজকে আমার পুরো টিম এখানে আছে, পুরো না মানে 70% অফ the team এখানে আছে। অ্যান্ড জাস্ট কীভাবে ধন্যবাদ জানাবো আমরা সেটাই আমরা খুঁজে উঠতে পারছি না। আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, সকাল থেকে কৌশিক দা, রুডি, রানাদা সবাই হলে হলে যাচ্ছে এবং আমার পুরো ফোন, সোশ্যাল মিডিয়া ভর্তি হয়ে গেছে পজিটিভ রিভিউজ দিয়ে। এই ছবিটা 10 বছর আগে, মানে আমার পুরনো টুইটগুলোই আসছে, পুরনো টুইট যা বা ফেসবুকের পোস্টগুলো আবার ফিরে ফিরে আসছে 2015, 16, 17, 19 কে যখনই আমরা আলোচনা করেছি বা ছবি ভাবছিলাম কি মুক্তি দেবো আর কি, ধূমকেতু মুক্তি হবে হবে, কিন্তু হয়ে উঠতে পারে না। তো আজকে পর থেকে আমাদের জীবনে একটা প্রশ্ন সারা জীবনের জন্য উঠে গেল, সেটা হচ্ছে দাদা ধূমকেতু কবে রিলিজ হবে? আর এই প্রশ্ন আমাদের কেউ করবে না। এবার মনে হচ্ছে কেন করবে না এটাই ভাবছি, কে এই ধূমকেতুর সঙ্গে এত বেশি আমরা কানেক্টেড ছিলাম, আর এই প্রশ্ন করবে না। এটুকু বলতে চাই কি thank you so much যারা যারা ধূমকেতুকে 10 বছর ধরে আগলে রেখেছেন। অনেকগুলো নতুন দর্শক প্রত্যেক বছরই জুড়তে জুড়তে গেছেন, জানতেনও না কেন জুড়ছি, ছবিটার মধ্যে কী এমন আছে, যে আবেগটা কি, কিসের এত টান এই ছবিটার প্রতি, ওর জুড়ে গেছেন আপনারা। ফাইনালি আজকে অনেক লোক সকাল 7টা থেকে দেখতে বা রাত্রে 2টো থেকে দেখতে শুরু করে দিয়েছে এবং প্রত্যেকেই খুব দারুণ রেসপন্স, খুব ভালো পজিটিভ রেসপন্স। এবং যখন আমরা প্রমোশন করতে নেমেছিলাম তখন আমাদের প্রথম ভয় ছিল কি কীভাবে মানুষকে বোঝাবো এই ছবিটা 10 বছর পুরোনো, ছবিটা আজকেরই ছবি, মানে এটা যদি 10 বছর পরেও রিলিজ হতো তখনকারই ছবি মনে হতো। এবং আমরা দুটোই ইভেন্ট করেছি ঠিক মতো, মানে আগের দিন ইভেন্ট না, একটাই ট্রেলার লঞ্চ বা কালকে যদি মন্দিরে গিয়ে থাকি সেটা ইভেন্ট বলবো না, সেটা আশীর্বাদ নেওয়ার জন্য, কারণ আমরা সত্যি খুব এক্সাইটেড ছিলাম মানে। অ্যান্ড ধূমকেতুর মতন ছবি যে এত ভালোবাসা পাবে আমরা ভেবেছিলাম, কিন্তু এতটাও ভাবিনি। তো সেই জায়গা থেকে আজকে আমরা সবাই একত্র হয়েছি। সবাই বলছি, সবাই মানে এক দুজন বাদ, কারণ তারা তাদের যে কাজ শুটিং নিয়ে ব্যস্ত আছে, বাট যারা ফ্রি আছে আজকে সবাই এখানে। কোথা থেকে স্টার্ট করি, কে আগে কথা বলবে? Captain of the ship, ও যে আজকে সবচেয়ে বেশি প্রশংসা পেয়েছে আজকে, যেটা আমি বলেছিলাম স্টেজে উঠে কে কেউ যদি জাতীয় পুরস্কার পেতে পারে, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতে পারে, সে হচ্ছে আমাদের এই ছবির একদম কি বলবো পিলার, মেইন পিলার যদি বলি, one of the main pillar Rudranil Ghosh. And আজকে মানে কালকে আমরা প্রত্যেকদিনই কথা বলছি, কালকে রাত্রে আমার সঙ্গে 2-3টের সময় কথা, রাত্রে ঘুমোইনি, আমিও ঘুমোইনি, সকালবেলা কথা হয়েছে এবং I am so happy for him. And Rudy উড়িয়ে দিয়েছে, জাস্ট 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 উড়িয়ে দিয়েছে। রুডি,
সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার। জাস্ট বলবো যে বলবার কোনো ভাষা নেই, আপনাদের যা ভালোবাসা। দেবের সঙ্গে রাত্রিবেলা কথা হয়েছে, কারণ কি আমি ঘুমাচ্ছি না। আপনাদের এত আবেগ, এত ভালোবাসা, দেশু নিয়ে চলছিল দেব শুভশ্রী।
এটা আপনারা 10 বছর অপেক্ষা করেছেন, তার জন্য কৃতজ্ঞতা। আমরা মজা করে এখানে আলোচনা করছিলাম যে 14 বছর রামচন্দ্র বনবাসে ছিলেন, মানে আমাদের থেকে আরও 4 বছর বেশি। আমাদের 10 বছর ধূমকেতু বনবাসী ছিল, প্রকাশ পেয়ে বাইরে এসেছে এবং আমরা বিশ্বাস করি যে এগুলো ঈশ্বরের অসীম কৃপা, তিনি এই 10 বছর ছবিটাকে পিছিয়ে দিয়েছেন। তার জন্যে আজকে ইম্প্যাক্ট যেটা হচ্ছে সেটা কখনোই হতো না। আরও প্রাসঙ্গিক, আরও গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে বিষয়টা। এবং ভোরবেলা থেকে আমরা হল ভিজিট করেছি এবং সেখানে আপনাদের যা যা আবেগ দেখেছি, যে চোখের জল দেখেছি, করতালি শুনেছি, আপনাদের হাসির আওয়াজ শুনেছি এবং তারপরে আপনাদের সাথে কথা বলে যেটা মনে হয়েছে এবং আপনাদের রিভিউগুলো ইউটিউবে এবং অন্যান্য জায়গায় পড়ে সত্যি সত্যি আমরা খুবই ইমোশনাল সেই জায়গা থেকে। এখন ইমোশন দেখাবো কীভাবে বলুন, বারবার তো হলেও যেতে পারবো না। আমরা সবাই জড়ো হয়েছি আনন্দের মুহূর্তে এবং জড়ো হয়ে একটু দুপুরবেলা একটুখানি খাওয়া দাওয়া হবে একসাথে, একটু আনন্দ হবে, তারপর আবার আমরা হল ভিজিটে চলে যাব। আপনাদেরকে একটাই কথা বলবো, যাতে যাদের ভালো লাগছে বন্ধুবান্ধবদের তো বলবেনই, এবং আমি বিশ্বাস করি আপনারা আবার ছবিটা ঘুরে এসে দেখবেন এবং সোশ্যাল মিডিয়াতে আপনাদের যা যা সোশ্যাল মিডিয়া যে যেখানে আছেন, সে ইনস্টাগ্রাম হোক বা ফেসবুক, টুইটার যাই হোক, সেখানে লিখে জানাবেন যাতে সবাই আরও জানতে পারে মানুষজন। এবং এই জায়গা দাঁড়িয়ে আজকে বাংলা ছবি আরও ভালো খবর আপনারা পেয়েছেন, তাদের শো নির্ধারিত হয়েছে বিভিন্ন জায়গায় দেখানোর জন্যে। কাজে আপনাদের প্রত্যেকটি হলে বাংলা ছবি চলছে, এটা বলতে পারবেন না যে আমাদের এখানে চলছে না। কাজে আপনারা অবশ্যই দেখুন, আপনাদের হাতে কিন্তু দায়িত্ব। আমরা যেমন ছবি বানিয়ে পাঠাই, বাংলা ছবির গৌরব বানাবার দায়িত্ব কিন্তু ডেফিনেটলি দর্শকদেরও, সে কাজটাই আপনারা করছেন। নইলে এরকম একটা ঐতিহাসিক ওপেনিং একটা ছবি হতো না। আমরা সত্যি খুবই আবেগতাড়িত এবং খুবই আপ্লুত আপনাদের এই কন্ট্রিবিউশনে, আপনাদের এই যে আবেগ, সেটা আমাদেরকে খুব সমৃদ্ধ করেছে। আমাকে একজন আজকে জিজ্ঞেস করেছিলেন যে এটা পার্ট 2 আসছে, তারা এতটাই এক্সাইটেড ছিলেন। আমি তখন একটা কথা উত্তর দিয়েছিলাম, সেই উত্তরটা ছবির শেষে লেখা আছে, একটু দেখলে ওটা বুঝতে পারবেন। সেটাই হচ্ছে আমার উত্তর। ধরুন আমি দিচ্ছি, এই লড়াইয়ের প্রথম দিন থেকে যা লড়াই, গান নিয়ে তার সাথে লড়াই, তার বাড়িতে বসে বসে গান নিয়ে কথাবার্তা, ইন্দ্রদীপ দাশগুপ্ত আবহ সঙ্গীত তো করেইছেন, অসামান্য, সবাই প্রশংসা করছেন সেটা। ওর একটা ব্যাকগ্রাউন্ডের গানও ও তৈরি করে দিয়েছিল, আমাদের একটা গানের প্রয়োজন ছিল, সেটাও ও করে দিয়েছে। কিন্তু এই গানে যিনি মিউজিক ডিরেক্টর অনুপম রায়, তার সাথে আমার বহুদিনের বহু ছবির যোগ, ও এই ছবির গান করেছেন এবং আমার মনে হয়েছে অনুপম যেরকম গান করেন তার থেকে অন্য ধরনের গান করেছেন।